একটি কথা আমরা সবাই বলছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা মব যেটি, সেটি আসলে নির্বাচনের ক্ষেত্রে সুষ্ঠু বা যে পরিবেশের কথা বলা হয় সেটি কতখানি প্রতিবন্ধকতা হতে পারে?
প্রথম কথা হচ্ছে যে আপনার নির্বাচন নিয়ে আমার মধ্যে কখনোই কোনো আশঙ্কা ছিল না। আপনি যদি নোটিস করে থাকেন, আমি গত বছরে একদম পারসিস্টেন্টলি একই কথা বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যে নির্বাচনের যে ডেডলাইন বলেছেন, যে উইন্ডো বলেছেন, এর ভিতর নির্বাচন হবে। আমার ব্লাড প্রেশার সবসময় নর্মাল ছিল। বিভিন্ন রাজনৈতিক দলের ব্লাড প্রেশার আড়াইশো তিনশো ক্রস করে গেছে, আমার আশি একশো বেশি ছিল সবসময়। সো আমি এটা এ ব্যাপারে আমার মধ্যে কোনো শঙ্কা ছিল না এবং এখনও নির্বাচন নিয়ে আমি তেমন কোনো শঙ্কা দেখছি না। চ্যালেঞ্জ আছে প্রচুর। একটা তৃতীয় বিশ্বের রাজনীতি রাজনীতি যেখানে আছে, এইটাতে হরেক রকমের সমস্যা আছে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই রাষ্ট্রের ইলেকশন ডিমেনশিয়া আছে। এই রাষ্ট্র দুই হাজার একের পরে কোনো ভালো নির্বাচন করে নাই। সমস্যা যেটা হবে, নির্বাচন কমিশনের সাথে আমরা যখন গত সপ্তাহে দেখা করতে গেলাম, ওনাদেরকে একই কথা বলেছি যে একটা ভালো নির্বাচন করেছে এমন রিটার্নিং অফিসারের মেমোরি নাই, ইলেকশন মেমোরিটা আমার দুই হাজার একের পরে নাই। আটে একটা ইঞ্জিনিয়ারিং, ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে। এখানে সীমানা নির্ধারণ করার নামে ওয়ান ইলেভেনের নির্বাচন কমিশন যেটা করেছে, অষ্টাশিটা আসনে আওয়ামী লীগকে প্রেফারেন্সিয়ালি জিওগ্রাফি রিঅর্গানাইজ করে দিয়েছে, যেটার ফল হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো আটত্রিশটা আসনের ফলাফল এদিক সেদিক হয়ে গেছে। এরপরে দেখেন দুই হাজার চোদ্দোর একতরফা নির্বাচনের কথা বলছেন তুষার ভাই, দুই হাজার আঠেরোতে রাতের ভোট, চব্বিশের ডামি নির্বাচন। তাহলে আমার নির্বাচন কমিশনের বর্তমানে যে স্টাফ আছে, তারা রাতের নির্বাচন করতে জানে, তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং জানে, তারা একতরফা করতে পারে, তারা ডামি করতে পারে, কিন্তু সুষ্ঠু নির্বাচনের কোনো অভিজ্ঞতা অধিকাংশ কর্মকর্তা কর্মচারীর নাই। কাদেরকে দিয়ে নির্বাচন করবেন আপনি? এটা একটা বড় চ্যালেঞ্জ। দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে যে আপনার size of our election process আর কি, তেতাল্লিশ হাজার সেন্টার আর কি, আপনার সাড়ে বারো কোটি ভোটার। আপনি যদি সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি ফাইভ পার্সেন্টও কাস্ট হবে ধরেন, হিউজ নাম্বার আর কি আপনার। এবং আমরা দেখলাম যে নির্বাচন অপারেট করতে আপনার প্রায় বিশ থেকে একুশ লক্ষ লোক লাগবে। তাহলে আমার টোটাল ব্যুরোক্রেসি, আমার স্কুল কলেজের টিচার, আইনশৃঙ্খলা বাহিনী, টোটাল অ্যাডমিনিস্ট্রেশন এজেন্সিজ এখানে ইনভলভ হয়ে যাবে। এর ভিতরে একটা বিশাল সংখ্যক আছে যারা গত ষোলো সতেরো বছর দোসরিপনা করেছে, তাদেরকে আপনি কিভাবে প্রফেশনালি কাজে লাগাবেন, এটার একটা বড় চ্যালেঞ্জ আমার দৃষ্টিতে। থার্ড জায়গা হচ্ছে ভোটার ইটসেলফ। একটা হচ্ছে যে আপনার পাঁচ থেকে ছয় কোটি ভোট আছে যারা তরুণ, কখনো ভোট দেয়নি, ধর বয়স থার্টি ফাইভ টু ফোরটি এরকম নিচে আর কি, বিলো। এই শ্রেণীটা কিন্তু ইলেকশন নিয়ে তার একটা ফ্যাসিনেশন আছে, ইকুয়ালি ফ্রাস্ট্রেশনও আছে। এবং আমি ধারণা করছি যদি খুব ক্রেডিবল ক্যান্ডিডেটস না থাকে, অ্যাবসেন্টি ভোটারের সংখ্যা অনেক বেশি হয়ে যেতে পারে এইবার। কারণ হচ্ছে যে আপনার রিসেন্ট যে জরিপগুলো আসছে, ব্রেইন, ইনোভেশন, বিআইজিডি যারা সার্ভে করেছে, সেখানে দেখবেন sixty two percent, fifty eight percent, forty eight percent তারা এখনও জানে না, সুইং, আনডিসাইডেড এরকম।
তারা যদি ভালো ক্যান্ডিডেট না পায় তাহলে তারা ভোট দিতে যাবে না। তাহলে ভোট দিতে যাওয়ার ব্যাপারে আগ্রহটা আপনি কিভাবে তৈরি করবেন? মানে শুধুমাত্র ওই যে গ্রামীণ জনগোষ্ঠীকে ফুসপানি খাওয়ায়া, নগদে বিকাশে অটো পাঠায়া,
না ভোটের বিধানের কথা বলা হচ্ছে, সেক্ষেত্রেও তো তাদের জন্য যারা দোদুল্যমানতায় ভুগছে তাদের ক্ষেত্রে।
না ভোটটা সবার জন্য বলে নাই, না ভোটটা বলেছে যেখানে অন্য কোনো প্রার্থী থাকবে না, একজন প্রার্থী থাকবে, সেখানেও আপনার না ভোটকে হারায় আসতে হবে তাকে। চল্লিশ শতাংশ সমত মিনিমাম থ্রেশহোল্ড করে দিয়েছে।
জি
আমরা বলছি না ভোটটা প্রত্যেক আসনে দেওয়ার জন্য, কারণ হচ্ছে দলগুলোকে প্রেশার ক্রিয়েট করা যে আপনি আসলে কাকে নমিনেশন দিচ্ছেন তার ব্যাপারে জনগণের আস্থার জায়গাটা কোথায়, সেটা আপনাদেরকে মাথায় নেওয়া দরকার। তো সেখানে আমরা বোধ করছি যে ইলেকশনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমার দৃষ্টিতে হচ্ছে আঠেরো বছর বয়স্ক মানুষগুলোকে ভোটার বানানো। এবং আজকে যে রোডম্যাপটা আমি পড়লাম সেখানে ভোটারদেরকে এডুকেট করা, ভোটারের রোল ঠিক করা, ভোটারদেরকে মানে কি করবেন কি করবেন না এই বিষয়টা নিয়ে কোনো আচরণ বিধি নাই এবং তাকে শিক্ষিত করবার কোনো এজেন্ডা আমি এখানে দেখি নাই। আপনি বলছেন যে প্রার্থীকে ভালো হইতে হবে, প্রার্থীর আচরণ বিধি আছে। ঘুষটা শুধু কি এক পক্ষ দেয়? বিকাশে না হয় একজন প্রার্থী টাকা দিবে, আরেকজন নিবে তো।
জি
তাহলে যিনি দিবেন তিনি অপরাধ করলেন, যিনি নিবেন তার অপরাধ আছে না? তারও অপরাধ আছে। প্রত্যেকটা পাড়ায় মহল্লায় ভোটের সর্দার আছে। এই সেন্টারে পাঁচ হাজার ভোট, ওই ভোটের সর্দারের সাথে কন্ট্যাক্ট হচ্ছে, ভোটের সর্দার এক লাখ দুই লাখ পাঁচ লাখে কন্ট্যাক্ট করবে। ভোটের সর্দার ডিল করবেন কিভাবে? যিনি প্রার্থী দিবেন, যিনি টাকাটা দিচ্ছেন তিনি অন্যায় করলেন। তাহলে আচরণবিধি কিন্তু ভোটারেরও আচরণবিধি ঠিক করতে হবে। একটা হচ্ছে ভোটারকে এডুকেট করতে হবে, ভোটারকে আপনি মিনা কার্টুন বানান, কুদ্দুস বয়াতির গান নামান, আপনি তাকে নিয়ে গ্রামে গঞ্জে যান, কিভাবে করবেন? আমার রাষ্ট্রের ইনস্ট্রুমেন্ট আছে।
জি
আপনি চিন্তা করেন ইনস্ট্রুমেন্টগুলো কোথায়? আমার কৃষি কর্মকর্তা আছে, গ্রামের প্রত্যেকটা ওয়ার্ডে কৃষি কর্মকর্তা আছে, আমার স্বাস্থ্য আপা আছে, পরিবার পরিকল্পনা আপা যাদেরকে বলি, তারা উঠান উঠানে যান। আমার তথ্য আপা আছে, যাদেরকে সরকার এখন অন্যায্যভাবে চাকরিচ্যুত করবার ষড়যন্ত্র করতেছে কিছু ক্রিমিনাল টাউট আমলারা মিলে, তাদেরকে কাজে লাগাইতে পারবেন। এখনও এই ছয় মাসে যদি ভোটার এডুকেশনে সরকার সিরিয়াস হয়, আপনি তাদেরকে এডুকেট করতে পারবেন, এম্পাওয়ার করতে পারবেন। তারাই হচ্ছে আসল শক্তি। আপনি নিয়ন্ত্রণের জায়গাটা দেখবেন সবসময় প্রার্থীদের কেন্দ্রিক থাকে, তাকে নিয়ন্ত্রণ করা, ভোটারকে এডুকেট করা না।
জি আসলে সামনে অনেক চ্যালেঞ্জ রয়েছে নিশ্চয়ই সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে।